আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শ্রোতা শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসলামী দৃষ্টিকোণে গান বাজনা নাচ এটা কেমন, ঠিক আছে? তো আপনার সকলে জানেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার একটাই উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, ঠিক আছে? মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত। ইবাদত শুধু নামাজ, কালাম, রোজা এগুলা নয়, ইবাদত হচ্ছে আল্লাহর অর্ডারগুলো মেনে চলা, ঠিক আছে? এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে আমরা আলোচনা শুরু করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস সম্ভবত এটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, ঠিক আছে? এই এই যুগে তাকালে আমরা দেখতে পাই যে আমরা যখন কারো বিয়ে হচ্ছে, বিয়ে বাড়িতে দেখেন বক্স নিয়ে আসছে, দেদারসে সে জোরে বক্সে গান দিয়ে গান বাজনা করছে। এগুলো আসলে ইসলামের দৃষ্টিকোণে জায়েজ নয়, ঠিক আছে? এখানে অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে যাচ্ছে। একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ব্যক্তি, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, রোজা করে ভালো মতো, এলাকাতে ভালো নামে পরিচিত সে, কিন্তু দিন শেষে আপনি দেখছেন তার ফ্যামিলিতে যখন বিয়ে বিয়ে তার মেয়ের বিয়ে বা তার ছেলের বিয়ে, তখন সেই লোকই কিন্তু বলছে যে যা একটা বক্স নিয়ে আয়, গান বাজনা করতে হবে, মেয়ের একটা একটাই মেয়ে, আনন্দ না করলে কেমনে হবে। তো এইভাবে দেখেন অশ্লীলতা ছড়াই দিচ্ছে, ঠিক আছে? গান বাজনাও বাজাক বাজাচ্ছে, কিন্তু এর এর মধ্যে যে একটা অশ্লীলতা ছড়াই দিচ্ছে, ছেলে মেয়ে ফ্রি মিক্সিং একসাথে ডান্স করে, লুঙ্গি ডান্স বলেন এই সে আরও কি ডান্স করে ফ্রি মিক্সিংভাবে। আপনার বড় বড় মানুষ তিরিশ চল্লিশ বছর বয়স, তারাও অপর অচেনা মহিলার সাথে দেখি হাত ধরে নাচছে তার স্ত্রীর সামনে। তো যাই হোক, অত কথা না বলি, এগুলো আসলে এগুলা আসলে অশ্লীলতা বেহায়াপনা সৃষ্টি হচ্ছে। আর আর যার হায়া শরম নাই তার ইমান নাই, ডাইরেক্ট কথা। এগুলা এগুলা করলে নিজের সম্মান, নিজের লজ্জা, নিজের চরিত্রের বহিঃপ্রকাশ পাওয়া যায়, সে আসলে কেমন মানুষ সে সেটা বোঝা যায়, তার লজ্জা শরম নাই, ঠিক আছে? গান বাজনা মানুষকে গাফেল করে দেয়, আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। তো যাই হোক, এত কথা না বলি। রসুল বলছেন যেহেতু আমরা সেই যুগে আছি, তার উম্মতের মধ্যে কিছু লোক গান বাজনাকে হালাল মনে করবে, নাচ গান এগুলাকে আসলে তারা জানেও হারাম, কিন্তু বলছে বছরকার দিন বা মেয়ের বিয়ে একটা দিনই তো কিছু হবে না, মানে মনে করছে যে একদিন ইয়া করলেই আনন্দের দিন, আল্লাহ আমাদেরকে শাস্তি দেবে না। অতএব তারা শুনে রাখো, গান বাজনা যারা শোনে বা নাচানাচি করে অশ্লীলতা ছড়ায় তাদের জন্য চরম শাস্তির ব্যবস্থা আছে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। ওয়া মা আলাইনা ইল্লাল বালাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।